আহলে বায়াতের মহব্বত ব্যতীত তো কেউ মোমেন নয়। আহলে বায়াতের মহব্বত ব্যতীত কেউ মোমেন নয়। কারণ আল্লাহ পাক রসুলকে বললেন, ইয়া রসুলুল্লাহ, ও আমার বন্ধু, ও আমার কামলিওয়ালা, আপনি ওই জমিনের মানুষদেরকে জানিয়ে দিন, দীর্ঘ তেইশ বৎসর মক্কার জমিনে আপনি কষ্ট করেছেন, মার খেয়েছেন, রক্তাক্ত হয়েছেন। আপনি বলুন, কুল্লা সুআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আপনি বলে দিন নবী গো, দীর্ঘ তেইশ বছর মক্কার জমিনে মার খেয়েছি, কষ্ট করেছি, এত কষ্টের বিনিময়ে তোমাদের কাছে দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, এক আল্লাহকে তোমাদের সম্মুখে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমি এত কষ্ট করেছি। এত কষ্টের বিনিময়ে আমি তোমাদের কাছে কিছু চাই না, শুধু একটা জিনিস চাই, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল করবা, আমার নিকটতম আত্মীয়র সাথে তোমরা ভালো ব্যবহার করিও। এই আয়াত পাক যখন নাজিল হলো, সাহাবারা দৌড়ে আসলেন। মানহুম ওয়াজাবাদা আলাইনা লান্নারা নুহিব্বুহুম, নবী গো, মানহুম তারা কারা, ওয়াজাবাদ আলাইনা, যাদেরকে ভালোবাসা আমার আল্লাহ অজিব অজিব করে দিয়েছে। নবী গো আপনি বলুন, আল্লাহ নুহিব্বুহুম, আল্লাহর সেই হুকুমটা আমরা পালন করে যেন আমরা ধন্য হই, আমরা যেন আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। আল্লাহর নবী বললেন, তারা হচ্ছে কারা? আমার হোসাইন, আমার ফাতেমা, আলী করমুল্লাহ ওয়াজহ, মা ফাতেমা তুজ জহুরা। ও সাহাবারা, আমি নবী যেদিন থেকে নবী, ওদিন থেকে আমার ফাতেমা নবুয়তের টুকরা। আমি নবী যেদিন থেকে কোরআন, আমার ফাতেমা কোরআনের টুকরা। আমি নবী যেদিন থেকে নূর, আমার ফাতেমা নূরের টুকরা। আমি আমি নবীকে কষ্ট দেওয়া, আমার ফাতেমাকে যে কষ্ট দেয়, সূরা ফাতিহার মধ্যে বলা আছে গয়রিল মাগদুবে আলাইহিম, আল্লাহ গো তাদের পথে নয় যাদের প্রতি তোমার শাস্তি রইয়াছে, গজব রইয়াছে, তাদের পথে আমাদেরকে পরিচালিত করিও না। এই আয়াত পাক বোঝার জন্য আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী বললেন, মান আবগাদাহা ফাকাদ আবগাদানি, ফাতেমা তু বেদাতুন্নি, মান আবগাদাহা ফাকাদ আবগাদানি। যারা আমার ফাতেমাকে কষ্ট দেয় তারা আমাকে কষ্ট দেয়, যারা আমাকে কষ্ট দেয় আমার আল্লাহকে তারা কষ্ট দেয়। মোট কথা বোঝা গেল কি, গয়রিল মাগদুবে আলাইহিম, ফাতেমার অনুসারী আলীর বেলায়েতের যত ওলি এসেছে, যত আশেক গণে এসেছে, তাদের বিরুদ্ধে যদি কটূক্তি কথা কেউ বলে, অন্তরের মধ্যে কষ্ট পেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কোনো প্রতিবাদ শব্দ করে না। আমার আল্লাহ কয়, যারা ওই সমস্ত মানুষদেরকে আমার ওই আমার ওই বন্ধুর আহলে বায়েতকে মহব্বত করনেওয়ালাদের ব্যক্তিকে যারা গালমন্দ করেছে, ধিক্কার দিয়েছে, আমি আল্লাহ কষ্ট পেয়েছি। আমি আল্লাহ ওই সমস্ত মানুষদের জন্য হাবিয়া নামক দোজকটা নির্ধারণ করে রাখিয়াছি। গয়রিল মাগদুবে আলাইহিম। তো যা হোক, আমরা সকলে যেন আহলে বায়েতের তরিতে উঠতে পারি। কামাসালা আহলে বায়েতি, এই আহলে বায়েত এইটা হচ্ছে একটা তরি, রসুলের তরি। এই জন্য আসুন আমরা সকলে এই তরিতে পাড়ি জমায়ে আল্লাহর নৈকট্য লাভ করতে যেন পারি, আল্লাহকে যেন রাজি খুশি করতে পারি। আল্লাহকে চেনার মাধ্যমটা হচ্ছে নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি যাহাকে এলেম দিয়েছে, আনা মাদিনাতুন এলমে আলিউন বাবহা।